সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে আমাদের চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা একটি নিউজ করতে এসেছি, খুবই মর্মান্তিক, যেটি হলো দুই বছরের একটি বাচ্চা মসজিদে গিয়েছিল, আল্লাহর ঘরে গিয়েছিল নামাজ পড়তে। সেখানে বাবার সাথে নামাজ পড়তে যাওয়ার পরে হঠাৎ করে বাবা যখন ফরজ নামাজ পড়তেছিল, যেটা হয় বাচ্চারা একটু দুষ্টামি করে, খেলাধুলা করে, সেই মুহূর্তে পিছন থেকে কিভাবে তার ছেলেকে একজন প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছরের মহিলা সেই সন্তানটিকে নিয়ে যায়। আমরা যতটুকু দেখেছি সিসি ক্যামেরা, এই বাবা যখন তার একমাত্র সন্তানকে নিয়ে আল্লাহর ঘরে গিয়েছিল নামাজ পড়তে, সেই মুহূর্তে সন্তানকে হারিয়ে এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন মা, দুঃখিনী মা দাঁড়িয়ে আছে। আজ প্রায় আট দিন অনেক কষ্টে আছেন তারা, আমরা জানি, বলার ভাষা নেই, তারপরেও আমরা তুলে ধরছি যেন তার সন্তানকে ফেরত পায়, সেই প্রত্যাশা নিয়েই আমরা একটি ভিডিও করতে এসেছি আজকে। আমরা আছি আজকে কোথায় সেটা এই আপার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপা, জানি আপনি ভালো নেই, মনের অবস্থা ভালো নেই, তারপর জিজ্ঞেস করতে হয় কেমন আছেন।
সন্তান ছাড়া মায়েরা যেমন থাকে তেমন আছি ভাই, ভালো।
আপা, এটা কোন জায়গায় আপনি এই যে এখন কোথায় আছেন?
এটা মহাখালী সাততলা সংগ্রামবিন্দি হাসপাতালের সামনের সাইডের বস্তি।
আপনার সন্তানরা যেখান থেকে হারিয়ে গেছে সে সেটা কোন জায়গা থেকে হারিয়ে গেছে যদি একটু ডিটেলস বলেন।
কি বলবো বলেন ভাই, যে আল্লাহর ঘর, সেখানে বান্দা গেছে, বান্দাকে জুতা না এক কল চুরি করে, জুতা চুরি করে, আজকে আল্লাহর ঘর আল্লাহর বান্দাকে চুরি করে নিয়ে গেছে। কত বড় নাফরমান কাফেরমান বান্দা ওরা, যে ওদের আল্লাহকেও ভয় পারে না, ওরা আল্লাহকেও ভয় পায় না যে আল্লাহর ঘর থেকে আল্লাহর বান্দাকে চুরি করে নিয়েছে দুই বছরের একটা শিশুকে। বৃহস্পতিবার দিন সন্ধ্যার সময় মাগরিবের নামাজের সময় ওর বাবার সাথে ও নামাজে পড়তে গেছে। ওর আব্বু আর ও তিন রাকাত ফরজ নামাজে দুই রাকাত পড়ছে। তারপরে বাচ্চাটা পিছর থেকে একটু শয়তানি করতেছিল, সামনে দিয়েও করতেছিল, একটু সাইড দিয়েও করতেছিল। তোর আব্বার মনে হচ্ছিল যে কেউ যেন ওনাকে পিছে ঠেলে দিতেছে, বাচ্চাটা পিছে চলে মানে কেউ যেন জোর করে ওকে ঠেলে দিতেছে। উনি চিন্তা করতেছে যে মনে হয় কেউ মুসল্লিরা ঠেলে দিতেছে, নামাজে সমস্যা হয় দেখি।
আচ্ছা,
কিন্তু এক রাকাত নামাজ তো শেষ করে ও হয়তো বারান্দা দিয়ে খেলা করবে, কিন্তু উনি সালাম ফিরে সাথে সাথে দৌড় মেরে বাচ্চাকে আর এদিক ওদিক কোথাও পায় না। না পেয়ে উনি মাইকিং করে দেয়, আশপাশ সবাই খোঁজাখুঁজি শুরু করে, সবাই তো চিনে, সবাই খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কিছুই পায় না। তার পনেরো দশ মিনিট পর দৌড়ে বাসায় চলে আসে, এসে আমাকে বলে ইব্রাহিম কি বাসায় আসছে? আমি কই না, ইব্রাহিম তো তোমার সাথে গেল, বাসায় আসবে কিভাবে? তারপরে ইব্রাহিমে নানু বাড়ি ফোন দিছি, উনি বলে ওনারাও নিয়ে যায়নি। তারপরে আমার ভাই ওই মুহূর্তে অফিস থেকে এসে বাসায় আসে, বাসায় এসে বলে যে কি হয়েছে আম্মা? পরে বলতেছে ইব্রাহিম নাকি পায় না। তো ওর মামা বলতেছে ইব্রাহিমের মতো একটা ছেলেকে আমি নিয়ে যেতে দেখলাম, তাহলে কি ওইটা ইব্রাহিম ছিল? এটা বলে আমার ভাই চিকরায় কান্নাকাটি করে হুন্ডা নিয়ে বের হয়েছে, আশেপাশে তেজগাঁও সব জায়গায় খুঁজছে, কিন্তু কোথাও আমার ছেলেকে আর পায় নাই। তারপর আমরা ভিডিও ফুটেজ দেখে শিওর হয়ে যায় আমার বাচ্চাকে হ্যাঁ একটা সত্যি মহিলা নিয়ে গেছে, চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর পর দৌড়ে দৌড়ে নিয়ে যায় হাজার মানুষের মধ্য থেকে, কিন্তু কোনো একটা মানুষ জিজ্ঞেস করে না আপা আপনি দৌড়তে যাচ্ছেন কেন বা এই বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছেন, কেউ জিজ্ঞেস করে না।
দর্শক, আসলে কতটা মর্মান্তিক কিংবা এই যে আদরের ধন, একমাত্র ছেলে, একটি মেয়ে একটি ছেলে, তাদের সংসার তো সুখেরই ছিল।
জি ভাই।
এই সুখের সংসারে এখন ভাটা পড়েছে। আদরের সন্তানকে হারিয়ে বাবা মা পাগল প্রায়। কেউ যদি এই ভিডিও দেখে, এই যে মোহাম্মদ ইব্রাহিম আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, তার সন্তানকে যদি দেখেন কিংবা কেউ পেয়ে থাকেন, যারা নিয়েছেন, যদি কোনো কিছুর বিনিময় হয় তো এই মার কুলে সন্তানটিকে ফিরিয়ে দিন। আসলে যার যায় সেই বোঝে। তো এই যে আপনাদের সাথে কি কোনো কারো মনোমালিন্য কিংবা কোনো ঝগড়াঝাটি ছিল কিনা?
না ভাই, আমাদের কাছে মনে করেন কোনো কিছুই ছিল না। এখন সে যদি মনে করেন ওই চিন্তা ধারণা করে নিয়ে যায়, হ্যাঁ অপহরণের চিন্তা করে, তাও মনে করেন আমরা পরের দিনই মিডিয়া করে ফেলছি, যার কারণে জিনিসগুলো ভাইরাল হওয়ার কারণে হয়তো বাচ্চা বের করছে না, না হলে এত কিছু হয়ে যাওয়ার পরে একটা হলেও ফোন আসতো, বাপা আপনার বাচ্চার মতো আমরা একজনকে দেখছি বা কিছু, ও নিশ্চয়ই বাচ্চাকে এমন কোনো জায়গায় লুকায় রাখছে বা আটকায় রাখছে, যদি মেরে না ফেলে মনে করেন আটকায় রাখে, তাহলে এই বাচ্চা মনে করেন এজন্য ওরা বের করতে পারতেছে না যে এটা তো ভাইরাল হয়ে গেছে, মানুষ বলে দিবে, জেনে নিবে, আমাদের ধরে ফেলবে, এজন্য। এছাড়া এ বাচ্চা নিয়ে ওরা কি করবে? কেউ যদি কিনতেও যায় সেই ক্ষেত্রে তো যারা কিনবে তারাও ফেসে যাবে। এজন্য এই বাচ্চা কোথাও মনে করেন ওরা বেরো হয়তো বা করতেছে না।
এই যে সন্তানকে হারিয়ে আপনি এই যে আট দিন ধরে কিভাবে আছেন?
কিভাবে থাকবো ভাই বলেন? একটা দুধের বাচ্চা, দুধের বাচ্চা ছাড়া মা কিভাবে থাকে? এই বাচ্চাটাই কেমন আছে আমি জানি না ভাই। আমার বাচ্চা একটু দুধ আর খিচুড়ি ছাড়া কিছুই খেতে পারে না। বাচ্চা কারো কাছে কিছু বলেও না যে এটা খাবো, আমাকে ছাড়া ওর বাবার কাছে তেমন বায়না করে না, যার কারণে এই বাচ্চা কি খাওয়ায় বাঁচায় রাখছে আমি জানি না, আদৌ আমার সন্তান বেঁচে আছে কিনা।
যদি বেঁচে থাকে আপনারা কোথাও ওকে দেখেন, অবশ্যই আমাকে এই এই বাচ্চাটাকে ফেরত দিয়ে আমার এই মুখ ভাঙা মুখটা ভরে দেন ভাই।
দর্শক, আসলে আমাদেরও ভাষা হারিয়ে ফেলেছি, বলার কিছু নেই। কেউ যদি এই বাচ্চার সন্ধান দিতে পারেন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে লেখা আছে উপযুক্ত পুরস্কার তাকে করবেন, এবং যারা নিয়েছেন তাদের যদি বোধ হয় যে আমি ভুল করেছি, তাদেরকেও তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে।
না, আমার যদি সন্তানটাকে তারা ভুলবশত অন্যভাবে কাটায় দেওয়া যায়, হুম, আমরা তার উপরে কোনো অভিযোগও রাখবো না, কিছুই রাখবো না। তাকে মনে করেন আর আমরা মানুষ বলতেই ভুল, উনি ভুল করে হয়তো যদি নিয়েও থাকে, আমার সন্তানটাকে আমার বুকে ফিরিয়ে দেখ, আমি তাকে পুরস্কৃত করব, তাকে পুলিশে ধরা আমি দিব না যে না সে নিয়ে গেছে। মানুষ বলতে ভুল করে, হয়তো কোনো লোভে সে নিয়ে যদি থাকেও, আমার সন্তানটাকে আমার বুকে ফিরিয়ে দেখ, আমি তাকে পুলিশে না ধরে আমি তাকে পুরস্কৃত করে আমি তা পুলিশকে বলবো যে না, তার মধ্যে আমার কোনো অভিযোগ নাই।
দর্শক, একজন মা তার সন্তানের জন্য কতটুকু, দুই বছরের সন্তান, এই সন্তান কি বা বুঝে, তাকে যারা নিয়েছে কিংবা যেটাই হোক, এই সন্তান তো বুকে দুধ খায় এখনো।
ভাই, নিচে তো একটা মহিলা, সে তো একটা মা, একটা নারী জাতি মা, সেও তো বুঝে মা যে কত কষ্ট। আজকে আমি আমার বিছানা দিকে তাকে আমার সন্তানকে আমি দেখি না, আমার পাশে আমার বাবা নাই, আমার সন্তানটা নাই। বাবা রে, আপনি যেখানে থাকেন আমার সন্তানটারে ফিরিয়ে দিয়ে যান, আপনি তো মা।
আসলে দর্শক, যে সন্তান ছোটবেলা থেকেই বাবার সাথে নামাজ পড়ে, আমরা একটি ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঘরেও সে নামাজ পড়ছে বাবার সাথে, হয়তোবা সে মাওলানা হতো, হাফেজ হতো, বাবার ইচ্ছা ছিল। সেই সন্তানকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ইচ্ছা থেকেই প্রতিবেলায় নামাজে নিয়ে যেত। সেই সন্তানকে হারিয়ে সেই বাবার কি কিরকম থাকতে পারে আপনারাই বুঝেন। আসলে এই সন্তানকে হারিয়ে তারা এখন তাদের ভাষা হারিয়ে ফেলেছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই ভিডিওটা দেখেন কিংবা যারাই ভিডিওটি দেখবেন, প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দেন। এত বেশি শেয়ার করবেন যেন সেই শেয়ারে দেশে একদম সারা বাংলাদেশে কিংবা যেখানেই পৌঁছাক এই ভিডিওটা, যেন এই বাচ্চাটি ফেরত পায় তাদের বাবা মা। সে তো একজন মুসলিম সন্তান ছিল, মসজিদে গিয়ে হারিয়ে গেছে। এর চাইতে দুঃখ কষ্ট আর কিছু নেই। আচ্ছা মা, আপনার সর্বশেষ আপনার দর্শকদের উদ্দেশ্যে, আমাদের দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
দেশবাসীর কাছে ভাই ও বোনেরা যেখানে যেখানে থাকেন না কেন, যে যে প্রান্তে আমার এই সন্তানটাকে যার কোলে দেখবেন, যেখানে দেখবেন, আপনি একটু মিলে খালি মনে করেন আমাদের কাছে একটু পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করেন। ও তো একটা ছোট বাচ্চা, ও মনে করে না এই যে যে কষ্টে আছে, আপনার অনুযায়ী যদি ও ভালো থাকে, আপনি সারা জীবন এই বাচ্চার দোয়াতে হয়তো ভালো থাকবেন ভাই। আমাকে যে যেখানতে পারেন আমার এই সন্তানটাকে অন্তত একটু ফিরে দেওয়ার চেষ্টা করেন ভাই। আর যে যেখানে থাকেন না কেন, আমার এই সন্তানটাকে যেখানে দেখেন আমার একটু কোলে ফিরে দেন।
দর্শক, আমরা এই ইব্রাহিম তার মায়ের কোলে ফিরে আসুক, তার বাবার কোলে ফিরে আসুক। তার ছোট একটি বোন আছে, সেই বাইকে হারিয়ে সেই বোনও এখন খেলার সাথীকে হারিয়ে ফেলেছে। আমরা কিছুক্ষণ আগে সে বলছিল, আমি যদি ভাইয়ার সাথে যেতাম মসজিদে তাহলে আমার ভাইয়াকে নিতে পারতো না। আসলে কে জানে সেদিন এমন একটি দুর্ঘটনা ঘটে যাবে। আমরা চাই এই ইব্রাহিম তার বাবা মায়ের কোলে ফিরে আসুক, এই প্রত্যাশা রেখে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।